পাথুড়িঘাটা ৫ এর পল্লী, পাথুড়িঘাটা ৫ এর পল্লী সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। তাদের এবারের থিম এই শহর সেই সময়, অর্থাৎ শহরের যে স্ট্রাকচার দেখা যাচ্ছে, যেগুলি ক্রমশ কংক্রিট দিয়ে ঢেকে যাচ্ছে শহরের স্ট্রাকচার, সেই শহরকে অতিক্রম করেই কিন্তু আমরা ক্রমশ ভেতরের দিকে প্রবেশ করছি মণ্ডপের ভেতরে। এই যে দেখতেই পাচ্ছেন ষড়বর্ণের অনুপ্রবেশ, অর্থাৎ এই রকমভাবেই কিন্তু এই যে মণ্ডপের অনুকরণে যাদের প্রতি ঋণী তাদের নাম লেখা আছে। এই যে আপৎকালীন দরজা একটি দেখতে পাচ্ছেন, এবং এই যে দেখুন ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। অনেক জানার দ্রষ্টব্য দিয়ে কিন্তু এই মণ্ডপ সজ্জিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রাচীনকালের কোনো একটি রাজ প্রাসাদের দালান বাড়ি যেরকম হয় দেখতে, সেরকমভাবেই কিন্তু মণ্ডপটা সজ্জিত হয়েছে পুরনো বাড়ির ঢঙে। দেখতে পাচ্ছেন আয়না এবং বহু সংখ্যক ছবি। এই যে woodcut print of 19th century of Calcutta, এবং উপরে খুব সুন্দর ঝাড়, এবং দুদিকে কলকাতার উপর পাশে যেগুলি দেখা যাচ্ছে পুরনো যে কলকাতার অতি প্রাচীন ঐতিহ্যবাহী দরজা, এবং সেখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে উপরের কংক্রিটের স্ট্রাকচার ঝুলছে, অর্থাৎ সেগুলি নখ বার করে ক্রমশ এই সমস্ত পুরনো বাড়িকে একরকম গ্রাস করেছে। এবং দেখতেই পাচ্ছিলেন পাশাপাশি বটতলার ছাপা ও ছবি, পুরনো ডাকের বন্দোবস্ত এবং আয়না, যেখানে দেখতেই পাচ্ছেন আমাদের সচিত্র চিত্র কিন্তু উঠে আসছে মণ্ডপের সামনে দাঁড়িয়ে। এই যে যখন ছাপাখানা এলো তখন কি পরিবর্তন এলো সেই চিত্রটাও কিন্তু পাশাপাশি তুলে ধরা হয়েছে। এই যে ক্রমশ মণ্ডপের আরেকটা দিক তুলে ধরা হচ্ছে এবং ক্রমশ আমরা দেবী প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ঝাড়ের সজ্জা এবং তার দুদিকেও প্রচুর অঙ্করণ এবং প্রতিমাকে সজ্জিত করা হচ্ছে দেখা যাচ্ছে। এবং এদিকের দেওয়াল বরাবর বিভিন্ন অঙ্কন এবং ম্যাপ, যেমন হুগলি রিভার।
এবং আরও সেই আয়নার প্রতিচ্ছবি, পুরনো সময়কে ফিরে দেখবার, এবং বহু লেখা অঙ্কন করা হয়েছে দেওয়াল বরাবর। এবং প্রচুর দরজা ও আয়না, অর্থাৎ একটি পুরনো শহরের যা যাবতীয় ইনস্টলেশন জরুরি সেই সব কিছুই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখুন, আমরা এখন মাতৃ প্রতিমাটা উপভোগ করছি। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, থিম ভাবনার সঙ্গে সাযুজ্য রেখে একটি আলাদা পরিবেশ তৈরি করছে এবং সেই সঙ্গে আবহ সঙ্গীত একটি আলাদা মাত্রা দিচ্ছে। এভাবেই কিন্তু আমরা সমগ্র মণ্ডপটা উপভোগ করলাম। প্রসব মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।